হাট করতে এসে ফুচকা খাওয়াটা মাস্ট।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
আর তার সঙ্গে এটা দিয়েছে ফ্রি। কি কি শপিং করেছি আমরা McleodGanj ধর্মশালা থেকে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, good morning. Lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন বাজছে ঘড়িতে প্রায় 6:30। রান্নাঘর থেকেই সকালের ব্লগটা আমি স্টার্ট করি। আর গতকালই আমরা ফিরেছি সোমবার দিন আমাদের ট্রিপ McleodGanj ধর্মশালা থেকে। আজকে রান্নায় সেরকম কিছু বাহারি নেই, অ্যাকচুয়ালি ফ্রিজে সেরকম কিছু স্টক নেই, না আছে ভেজিটেবলস না আছে ননভেজ আইটেম কিছু। তাই এই পাতলা করে একটু ডিমের ঝোলের মতো বানাচ্ছি। দুটো ডিম গড়াগড়ি খাচ্ছে সেই ব্রাউন কালারের ঝোলে। এটা মোটামুটি কমপ্লিট। আর সাথে রয়েছে ভাত ভাজা, ফ্রাইড রাইস এটাকে একদমই বলা চলে না। তো রান্না মোটামুটি শেষের মুখে, ধনে পাতা একটু দিয়ে দিলাম আর সাথে গরম মশলা। লাঞ্চের প্রিপারেশন একদম শেষ। ব্রেকফাস্টের জন্য বানাচ্ছিলাম নুডলস, মানে ওই হাক্কা নুডলস যেটা বলা যেতেই পারে। ওই সামান্য কিছু ভেজিটেবলস রয়েছিল, ক্যাপসিকাম আর গাজর, সেটাকে দিয়েই দুভাগে ভাগ করে একটু ক্যাপসিকাম দিলাম গাজর আর চাউমিনে, আর কিছুটা দিলাম ফ্রাইড রাইসে। তো দুটো মোটামুটি কমপ্লিট, আমার রান্নাও মোটামুটি শেষ। অনির্বাণও রেডি হয়ে গেছে, চলো ওকে খাবারটা দিয়ে দিই, দিয়ে পোগোকে উঠাই।
পোগোর পড়াশোনা শেষ, তাই তো? আর পোগো একদম আমাকে ইমপ্রেস করে দিয়েছে। আমি ভাবলাম এক সপ্তাহ পড়াশোনায় মানে পড়তে বসেনি, সব ভুলে গেছে, কিন্তু না, পোগো একদম নিজে লিখেছে আজকে সব। বাহ বেটু, গুড বয়।
Good boy.
কে গুড বয়?
আমি।
বাহ, ওই জন্য পোগোকে ভেরি গুড দেওয়া হয়েছে। আর পোগো যেহেতু আজকে একদম সবটা নিজে থেকে করেছে, ওই জন্য আজকে ডেটও দিয়ে দিয়েছি, একদম মনে থাকবে, তাই তো? ইয়ে পোগো হ্যাপি হ্যাপি চলো এবার আমরা খাবার খাই, চলো চলো।
হ্যাপি হ্যাপি। হ্যাঁ চলো চলো।
বাজছে এখন প্রায় 10:30, মোটামুটি আধ ঘন্টার মধ্যেই পোগোর সব কাজ করে নিয়েছে।
ইয়ে
আমরা আজকে ডান্স করতে করতে লিখেছি, বলো বলো।
ইয়ে ইয়ে।
জলখাবার খাওয়া জাস্ট শেষ হয়েছিল আর সঙ্গে সঙ্গে ফোন এলো, নিচে ডেলিভারি দাদা দাঁড়িয়ে রয়েছে, আমার পার্সেলটি এসে গেছে। অ্যাকচুয়ালি আমার কিছু জিনিস না, আমার রান্নাঘরেরও না, আমার স্পেশাল মানুষটার একটা জিনিস এসেছে, কারণ তার সামনে জন্মদিন। হ্যাঁ, অনির্বাণের সামনেই জন্মদিন আসছে, আর সেই কারণে ওর জন্য একটা অর্ডার করেছিলাম জিনিস, যেটা সময়ের আগে পৌঁছে গেল, thank god. আর সঙ্গে সঙ্গে আবার বিগ বাস্কেট থেকেও দাদা চলে এসছে ডেলিভারি দিতে, খুবই ভালো হলো, একসঙ্গে দুজনকেই পেয়ে গেলাম। জিনিসগুলো দাদা ভালো করে বার করে একে একে নামাচ্ছে, আর আমি সঙ্গে সঙ্গে চেক করে নিই প্রত্যেকবারই। এই গ্রিন কালারের কলার বক্সটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, যদি পাই, কিন্তু না, ওটা ফেরত নিয়ে নিল। যাই হোক, সমস্ত কিছু আমি একবারে দেখেই নিই, সবজিগুলো চেক করে নিই, খারাপ থাকলে ফেরত দিয়ে দিই, আর সমস্ত জিনিসগুলোরও এক্সপায়ারি ডেটটা চেক করে নিই, সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিই কিছু খারাপ থাকলে।
বিগ বাস্কেট থেকে একদম জিনিসপত্র এসে গেছে। আজকে কয়েকটা ফল নতুন মানে অর্ডার করেছি, যেগুলো পোগো খায়নি, ওকে টেস্ট করানোর জন্য। পুরুলিয়াতে আমাদের, তাই তো, পুরুলিয়াতে আমাদের সেভাবে পাওয়া যায় না, তাই যখন হাতের কাছে পেলাম মনে হলো পোগোকে টেস্ট করাই। অ্যাভোকাডো
এটা ফ্রিতে ভরে দিচ্ছি।
আমি পরে ভরছি বেটা।
আর অ্যাভোকাডোটা আর কিউইটা,
কিউই রয়েছে এখানে, কিউইটা একদম ফ্রেশ রয়েছে। পুরুলিয়াতে কিউইটা পাওয়া যায় কিন্তু এতটা ফ্রেশ পাওয়া যায় না, সো কিউই নেওয়া হয়েছে। এই দুটোই এখন প্রথম মানে ভালো নতুন ফল আর কি পোগোর কাছে। আর এর সাথে তো ডেলি বানানা খাই, বানানা রয়েছে, এটাতে রয়েছে মুসাম্বি,
আর এটা
দেখি, হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছিল না কিচেনে, এটা আমি নতুন আরেকটা জিনিস অ্যাড হলো।
হচ্ছে আইসক্রিম করা। আর এই দেখো টিপো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এটাকে আইসক্রিম স্কুপ, আইসক্রিম বার করানো যাবে এটাই করে। তার সাথে অর্ডার করা হয়েছে একটা মালবার পরাঠা, অনেক দিন খাইনি এটা, অনেক দিন খাইনি, ব্যাঙ্গালোরে থাকাকালীন খেতাম। অনির্বাণ খুব একটা পছন্দ করে না, কারণ এটা ময়দার তৈরি হচ্ছে, কিন্তু আনলাম আর কি। একদম কাঁচা কুমড়ো এসছে, কুমড়োটার কোয়ালিটি খুবই ভালো। তার সাথে কারি পাতাটা শেষ হয়ে গিয়েছিল, শেষ না মানে নষ্ট হয়ে গেছিলো আর কি, এত কারি পাতা কি শেষ হয়, 6 টাকায় এত কারি পাতা। তার সঙ্গে মাশরুম ভীষণই ফ্রেশ। আর এসছে ফুল একটু পুজোর জন্য, এই ফুলটা এখানে 15 টাকা দাম নেয়, ঠিকই আছে, 10 টাকায় আমাদের পুরুলিয়াতে নেয়, এখানে 15 টাকা, ঠিক আছে। একদম বড় একদম ডিব্বা 1 কেজি দই এনে রেখেছি, টক দই।
আরে দেখো
মোটামুটি দই খাওয়াটা এখন খুবই দরকার, রোজ যদি একটু করে দই খাওয়া যায় এই গরমের হাত থেকে অনেকটাই মানে শান্তি পাওয়া যাবে আর কি। একটা নিম্বুজ নিয়েছি, এটা আমার প্রচণ্ড ভালো লাগে। আর কোল্ড ড্রিঙ্ক এনে রাখা রইল। তার সঙ্গে একটু তেঁতুল নিয়েছি, ওই দই বড়া টই বড়া একটু বানানোর আছে। আর এসছে একটা ওয়াটারমেলন, এটাতে এসছে শসা, একটা ব্রেড,
বার্গার।
না বার্গার আসেনি বেটা, বার্গারটা ফেরত দিয়ে দিয়েছি, খারাপ ছিল। আর তার সাথে এসছে ব্যাম্বো স্টিক, এই জিনিসটা বানানোর আছে।
এতে মালাই।
বারবিকিউ,
হ্যাঁ, বারবিকিউ।
হ্যাঁ বারবিকিউ।
এতে বারবিকিউ।
আর আটার প্যাকেটটা শেষ হয়ে গিয়েছিল, আটা আনা হলো, আর সাথে এটা দিয়েছে ফ্রি।
আর সাইকেল চালাও, আর আমি সাইকেল চালাও।
আর আমি সাইকেল চালাচ্ছি। হয়েছে, চলো এবার গরমে সাইকেল চালাতে হবে না, চলো ঘরে চলো।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা,
একমাত্র
हमारी
একমাত্র
हमारी।
তো পোগোর মুখে খুব সুন্দর লাগে শুনতে, তাই না মন্ত্রটা?
ছিল আর এখানে
ও কিন্তু একটা আশাই করে যে প্রসাদটি আমি পাবো, আমি যদি এসে একটু গানটা করে দিই, একটু ঘন্টাটা বাজিয়ে দিই, তাহলে আমি প্রসাদটা পাবো, তাই তো?
হুম হুম
প্রসাদটা পাবে তো? এই হলো ব্যাপার। তো স্নান পূজা এসব সারতে সারতে আজকে প্রায় বেজে গেছে, হ্যাঁ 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 ঠিক আছে, মোটামুটি 2টো বেজে পেরিয়ে গেছে।
আরে দেখো প্রসাদটা
যাওয়ার সময় তো যাওয়া হয়, তখন এদিকে ওদিকে অগোছালো করে বেরিয়ে যাওয়া হয়। আমরা কাল সকালেই ফিরেছি, কিন্তু কালকে কি বলবো আর মানে ব্লগ করতে একটুকু ইচ্ছে হয়নি। পুরো সারাদিন আমি আর পোগো একদম রেস্ট নিয়েছি। অনির্বাণ তো এসে বেরিয়ে গেল অফিসের জন্য, ওর জন্যই আর কি তাড়াহুড়ো করে শর্ট ট্রিপ আমাদের ছিল। তো কালকে সারাটা দিন রেস্ট করেছি। আজকে আবার তাহলে গুছানো বাগানো চারদিকটা, 4 দিন মানে ধুলা ধক্কর, মানে গোটা ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, সব কিছু পরিষ্কার টরিষ্কার করতে আজকে বেশ অনেকটা টাইমেই কেটে গেল। বাজছে এখন প্রায় 2:30। তো চলো মোটামুটি টাইম ঠিকই আছে, পোগোকে খাওয়ানোর সময় হয়ে গেছে। আর আমরা এত ভালো ঘুরলাম সত্যি। বেটুন কেমন ঘুরলে?
ভালো।
দারুণ, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। মানে বেটুন অন্যবারে খাওয়ানোর একটা ঝামেলা করে, কিন্তু আমি এইবারে মানে বলতে পারি যে এবারে ও একদম খাওয়ার ঝামেলা করেনি। আমরা আগে কি করতাম বলো তো, খিচুড়ির মতো বানিয়ে ওকে খাওয়াতাম, টিফিন বক্সে নিয়ে নিতাম, ও লাঞ্চ টাইমে খাওয়াতাম, সেটা ঠান্ডা হয়ে যেত, ওর খেতে ইচ্ছে করতো না। এইবারে আমি কি করেছি, একে তো ওই গোবিন্দভোগ চাল নিয়ে গিয়েছিলাম, ঘি নিয়ে গিয়েছিলাম সাথে করে। রোজই প্রায় ওই যখনই বাড়ি থেকে বেরোবো সেটা ব্রেকফাস্টেই মানে মেনলি আর কি, 10:30 10টার মধ্যে আমি ওই ডিম সেদ্ধ আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত ওকে খাইয়ে দিতাম, আর ওটা এত তৃপ্তি করে ও খেত। তারপরে তো বাইরে যা খাচ্ছে খাচ্ছে, না খাচ্ছে মানে সেটা আলাদা ব্যাপার রইলো, বাট সারাদিনে একবার যদি ভাতে পেটটা ভরিয়ে নেয়, আফটার অল আমরা বাঙালি তো। না যাই হোক, এবারে ট্রিপটা আমাদের খুব ভালো গেছে, আর আমরা সব ঠিকঠাকভাবে ফিরে এসেছি। অনির্বাণ আবার কাজে জয়েনও করেছে, এই রকমভাবেই চলছে। তো তোমাদের আপাতত সিরিজগুলো আমাদের এই ট্রিপের দেখা শেষ হয়ে গেছে, কেমন লাগলো? আর অবশ্যই যদি ইন ফিউচার তোমাদের যাওয়ার প্ল্যান থাকে আর তোমরা কিছু ইনফরমেশান চাও আমাদের কাছ থেকে, আমাদের যা এক্সপিরিয়েন্স হয়েছে তার উপর ডিপেন্ড করে আমরা অবশ্যই তোমাদের হেল্প করতে পারি। তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো কোনো কোয়ারি থাকলে। আর চলো এবারে খাওয়া দাওয়া করা যাক, লাঞ্চ করা যাক, অনেকটাই টাইম হয়ে গেল। তো এই হলো লাঞ্চ, খুব ভালোই একটা কম্বিনেশন, বাড়িতে কিছু না থাকলে যা হয় আর কি। বিকেলবেলায় বাজার যাব, আবার সব নিয়ে আসবো। শশাটাও দেখছো কেমন শুকিয়ে গেছে, যদিও বা আজকে এলো শশা, কিন্তু আগেরগুলো শেষ করতেই হবে। তো ডিমের কষা কারি একটু, আর তার সঙ্গে রাইস,
আর আমার জন্য 30 দিনের রাইস।
হ্যাঁ তেত্তি ডিম আর রাইস। লাঞ্চ টাঞ্চ একদম ডান। আর আমি না এত ব্যাগ ভর্তি করে শুধু শুধুই জামা কাপড় এনেছি, যা দিল্লিতে গরমটা পড়েছে না, মানে মাথা খারাপ।
Hello guys.
আর আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি, ওই জন্য মানে আলাগ লেভেলের গরম পড়েছে। তো কি আর করা যায়।
Hello.
আবার আমরা ফিরে এলাম একটা ঠান্ডার জায়গা থেকে, তো ওই জন্য মনে হচ্ছে আরো বেশি গরম লাগছে। তো অনির্বাণের টি শার্ট আর লোয়ারই হচ্ছে আমার এখন ভরসা। আর যতবারই পরছি বেটুন বলছে বাবা, মাম্মা তুমি বাবার জামা পরছো, মাম্মা তুমি বাবার জামা পরছো, কি আর করা যায়। তো খাচ্ছি এখন দই, ঠিক ঠিক না টক দই, বড় টাব একদম নিয়ে নিয়েছি, মাঝে মধ্যেই খাওয়া যাবে।
দই, মিষ্টি দই। তাহলে এটা কি?
আর কি বলতো, এই টাবটার দইটা না খুব ঠিক হয়, মানে প্যাকেটের দইগুলোতে জলের পরিমাণটা এত বেশি থাকে, আর কার্ড জিনিসটা আমার ঠিক ভালো লাগে না।
এটা
এই দই চাই, কিন্তু একদম বসা বসা দই চাই। দেখাচ্ছি দাঁড়া, এই দেখো ওপরটাতেই খালি জলটা রয়েছে, আর বাকি একদম বসা একদম দই।
কিন্তু ভিতর কি আছে?
চলো খাওয়া যাক। আমার এখন পার্টনার আছে, তাই তো, এই যে আমার পার্টনার।
ইয়ে ইয়ে ইয়েস ইয়েস।
তো বলো তো, অনির্বাণ অফিস চলে গেলে আমি এই জিনিসগুলোকে আর খেতাম না, স্কিপ করে দিতাম, লাঞ্চটা কোনো মতে একা একা করতাম। এখন আমার পার্টনার আছে, তাহলে আর প্রবলেম নেই। সেই আর বেটুন কি পছন্দ করে দই খেতে তোমরা অলরেডি দেখেছো, মানে দই, লস্যি, মিষ্টি দই বলো, টক দই বলো, বলো।
মা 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 না, সাদা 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 চামচটা দিবে।
আচ্ছা দিচ্ছি।
একটা বাচ্চা থাকলে কি অবস্থা হয় দেখো, আমি কোন দিক থেকে পরিষ্কার করছি আর কোন দিকে কি করছে, গোটা বিছানাটা একদম। কি করেছো বেটুন? বাহ বাহ বাহ, ধরো বসে বসে খাও, সাবধানে। হ্যাঁ, ব্লগটা আজকের একদম শেষ অবধি দেখতে থাকো, কারণ কয়েকটা জিনিস আমি এনেছি, কি শপিং করেছি সেটা তো অবশ্যই দেখানোর, কোনো জায়গা থেকে ঘুরে আসার পর একটা ব্যাপার থাকে। তো বেশ কতগুলো জিনিস এনেছি, ম্যাক্সিমামটা মানে রাখার নয় আর কি, খাবার জিনিস ওই সমস্ত কিছু। তো ইউজ করার আগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলো আপাতত দইটা শেষ করে দিয়ে একটু ঘুম দেবো। কি বাজে একটা এক্সপিরিয়েন্স। তো অ্যাভোকাডো কেমন লাগলো? জঘন্য, ছি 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 ছি। জানি না, যার ভালো লাগে তার ভালো লাগে ভাই, আমার আর বেটুনের একদমই বাজে লাগলো। তাই তো খাবে আর একটু খাও। তো মোটামুটি অ্যাভোকাডো খাওয়া ভীষণ রকম ফ্লপ খেয়ে আমরা মন খারাপ করে বসেছিলাম, তাই না না ওইসব কিছু না।
আমরা
কালকে আবার একটা অনির্বাণের অনেক কিছু
আর আমি লুচি খেয়েছি, আর আমি লুচি খেয়েছি।
লিচি খেয়েছি। আচ্ছা হ্যাঁ, বছরের প্রথম লিচি খাওয়া হয়েছে আমাদের আজকে। তো কাল সকালবেলাতে
লুচিটা এখন খট্টা তেতো আছে।
তেতো আছে। তো কাল সকালবেলাতে স্যান্ডউইচ বানানো হবে অ্যাভোকাডো, অনির্বাণ আইডিয়া দিয়েছে, খাবে, ওর জন্য বানানো হবে, আমি আর না।
তার আমার জন্য।
হ্যাঁ, তো চলো আমরা বেরোচ্ছি আপাতত। মানে বিচ্ছিরি গরম পড়েছে দিল্লিতে, এতদিন ঘাম হচ্ছিল না, এখন ভয়ঙ্কর ঘামটাও হচ্ছে। থলি টলি বার করি। আমাদের গন্তব্যস্থল হলো আজ মঙ্গলবার, হাট বার, সবজি মার্কেট যাচ্ছি। বাজার করে ঘেমে নেই অবস্থা। খালি বমবাজি করছে এরা, মাঝ রাস্তায় আটকে গিয়েছিল, আমি ভিতর অব্দি যেয়ে বাজার করে এসেছি, আর এখন অব্দি তিড়িং বিড়িং লাফাচ্ছে। চলো চলো। হাট করতে এসে ফুচকা খাওয়াটা মাস্ট, প্রত্যেক মঙ্গলবার ফুচকাটা খেতেই হবে। এখানে খুব ভালো বানায়, একদম আমাদের মানে বেঙ্গলের মতো টেস্ট।
হুম হুম হুম।
তো বাজার থেকে ফিরে চলে এসেছি, আর তারপরে আবার চেঞ্জ করে নিলাম। মানে বলছি না যে পরিমাণে গরম পড়েছে, কিছু আর করার নেই। তারপরে ব্লগটা জাস্ট শেষ করতেই যাচ্ছিলাম, খাবার দাবারও বানানোর আছে। তখন মনে পড়লো তোমাদের সঙ্গে তো আজকে সকালেই প্রমিস করেছিলাম যে কি কি শপিং করেছি আমরা McleodGanj ধর্মশালা থেকে তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই আর কি একসাথে সাজিয়ে নিয়েছি। একটু সাজালে না, মানে না সাজালে একটু দেখাতেও কেমন অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, চলো একে একে দেখাই। অ্যাকচুয়ালি এই সমস্ত জিনিসগুলো এমনিতে কিছুই না, কিন্তু কোনো একটা জায়গা গেলে কিছু মেমোরি হিসেবে তো সঙ্গে রাখতেই হবে কিছু। আর নেক্সট টাইম কবে যাব তার কোনো ঠিক নেই, আদৌ যাব কি না কোনো ঠিক নেই সে সমস্ত জায়গায়। ওই জন্য কিছু কিছু মেমোরি হিসেবে সঙ্গে সারা জীবন রেখে দেওয়ার মতো জিনিস তুলে এনেছি। চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। তুমি যেটা না দেখালেই নয় সেটা হলো এই হচ্ছে নেমপ্লেটটা, খুব সুন্দরভাবে ওখানে বানিয়ে দেয় সঙ্গে সঙ্গে। এটা মানালিতেও তোমাদেরকে বলেছিলাম যে একটা অলরেডি আমার কাছে আছে, যেটা মানালিতে বানিয়েছিলাম, সেটাতে আমার আর অনির্বাণের নাম ছিল। তো এটাতে সৌজন্য পোগোর নামটাও অ্যাড করা হলো। আর এটা আমরা মেন দুয়ারে রাখবো, মানে মেন ডোরের বাইরে। তারপরে এনেছি এই দুটো জিনিস, মানে এটা হচ্ছে XX spicy noodles. এগুলো খুব মানে কোরিয়ান ফুড বলা হয় এগুলোকে, মানে আমরা সব জায়গাতেই দেখি যে ভীষণ ঝাল ঝাল ব্যাপার। তো এটা XXXও ছিল, বাট ওটা অতটা রিস্ক নিইনি, এটাই নাকি বেশ ভালো ঝাল রয়েছে। তো হট চিকেন ফ্লেভার রেমন হচ্ছে, এটাকে একবার ট্রাই করে দেখতেই হয়। আর তার সঙ্গে নিয়েছি রাইস নুডল, এটাও খুব ওখানে জনপ্রিয়, এটাকেও একটা তুলে এনেছি, এটাকে একদিন বানিয়ে দেখতে হবে কীরকম হয়। সাথে নিয়েছি এটা খাওয়ার জন্য চপস্টিক, তো দুটো পেয়ারে নিয়েছি। এটা কি জানি কেন আলাদা আলাদা আবার এখন দেখতে লাগছে, তখন তো বুঝতে পারিনি। তো এটা একটা নিয়েছি, এটা দুটো নিয়েছি, একটা হচ্ছে জোজোর জন্য নিয়েছি, আর এটাও একটা জোজোর জন্য নিয়েছি। ও খেতে খুব পছন্দ করে, আর এসব মানে বাহারি জিনিসে একটু ওর ভীষণ টান রয়েছে। তাহলে ঐশীর জন্য আছে অলরেডি চপস্টিক, ওর নিয়ে নি। আর এটা এক জোড়া ওর নিয়েছি, আর এক জোড়া আমি বাড়িতে রাখবো। আর নেক্সট এনেছি এই ব্রেসলেটটা, খুব সুন্দর আমার লাগলো দেখতে, দেখতেই পাচ্ছ গোল্ডেন ফিনিশের ওপরে রয়েছে, কুর্তি টুর্তির সঙ্গে খুব ভালো যাবে। ইন্দো ওয়েস্টার্ন যেরকম মানে জিন্সের সঙ্গেও ভালো যাবে, সেরকম যদি আমি কুর্তি দিয়ে পেয়ার আপ করি। আর তার সঙ্গে ইয়াররিং নিয়েছি, এই ইয়াররিংটা তো একদম ম্যাচিং পেয়ে গেছি দেখো। আর তার সাথে আরও একটা এই শেপের নিয়েছি, আর একটা ট্রায়াঙ্গেল নিয়েছি, যখন হোক পরা যাবে। আর এই একটা নিয়েছি, খুব সুন্দর কিউট দেখতে, এটা হচ্ছে একটা ডাকের শেপের, আর কি চেন বলতে পারি, তার সঙ্গে ব্যাগ, কয়েন ব্যাগ। তো এসির জন্য নিয়েছি এটা, ও স্কুল এখন মাঝে মধ্যে টাকা পয়সা নিয়ে যায়, তো যাই হোক এটাই করে নিয়ে যাবে, খুব ভালো লাগলো দেখতে আমার। পোগোর জন্য নিয়েছি এই টুপিটা, তোমরা দেখতে পেয়েছো ও পরলো ওখানে, এত কিউট দেখতে লাগলো, তখন না নিয়ে আর থাকতে পারলাম না, ওই জন্য এটা একটা সঙ্গে করে নিয়েছি। আর আমি নিয়েছি এই সোয়েটারটা, তোমাদেরকে দেখালাম এই সোয়েটারটা, এটা আপাতত প্রচণ্ড গরম বাবা, আমি পরতেও পারছি না, পরলেও মনে হচ্ছে যেন ফোড়া বেরিয়ে যাবে গায়ে। তো কখনো কখনো পরবই, আপাতত এই জিনিসটা নিয়ে এসেছি। খুব সুন্দর, খুব সুন্দর কালারটাও। এইগুলো হলো মোটামুটি। আর সাথে এনেছি দুটো ফ্রিজ ম্যাগনেট, যেটা আমাকে আনতেই হয় যে জায়গায় যাই, তোমরা অলরেডি জেনে গেছো, আমি মোটামুটি তুলে আনি সেই জায়গার ফ্রিজ ম্যাগনেট। তো এটা ধর্মশালার আর এটা McLeodganj-এর। তো দেরি না করে চলো এগুলো এবার ফ্রিজে লাগিয়ে দিই। এদিকটা মোটামুটি ভরে আছে, এখানটা ফাঁকা, এখানটায় একটা লাগাই, আর এটা মোটামুটি ভরা ভরা লাগছে। এরপর জিনিসটাকেও তার যথাস্থানে রেখে দিই। আমি এখানে ক্লিপ অলরেডি একটা লাগিয়ে রেখেছিলাম, আর এখানে এই জিনিসটা যখন লাগিয়েছি আমাদের মেন দুয়ারে, তার সাথে এটাকেও হ্যাং করে দিলাম। সুন্দর লাগছে না? তাহলে এই ছিল আমাদের পারচেস। দেখতেই পাচ্ছ খুব মিনিমাম জিনিস, যেগুলো সারা বছর, মানে সারা বছর কি বলবো, লাইফ লং সাথে থাকবে সেরকমই কিছু জিনিস তুলে এনেছি। দেখো জিনিস কেনার শেষ হতে পারে না, আর সব জায়গায় যাই যেয়ে যদি আবার এত এত জিনিস কিনে আনবো তাহলে অনির্বাণ নিয়ে যাবে না, সত্যি কথা। তো যাই হোক, এই সমস্ত জিনিসগুলো সারা জীবনের সাথী রইলো। যখনই দেখবো তখনই মনে পড়বে কোথায় কোথায় কি কি ঘুরেছিলাম, কি কি করেছিলাম। তারপরে তো ব্লগ রইলই সাথে। তাহলে আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলকে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আরও ভালো ভালো এক্সাইটিং ব্লগ আসছে সামনে। সামনে অনির্বাণের বার্থডে আসছে, সেটা নিয়েও কিছু সারপ্রাইজ প্ল্যান অবশ্যই রয়েছে আমার আর পোগোরও স্পেশালি, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ব্লগে নেক্সট দেখা করবো। ততদিনের জন্য বাই, গুড নাইট।